আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ট্রাকচার্ড বা প্রসিডিউরাল প্রোগ্রামিং কি। এমন একটি প্রোগ্রামিং পদ্ধতি যেখানে কোডকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ ও লজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে সাজানো হয়। এটি মূলত ফাংশনের ফাংশন এবং প্রসিডিউর ব্যবহার করে প্রোগ্রামিং সহজ ও কার্যকর করে। সহজভাবে বলতে গেলে এই প্রোগ্রামিং পদ্ধতিতে একটি প্রোগ্রামকে কতগুলো সুস্পষ্ট ধাপে ভাগ করা হয় এবং প্রতিটি ধাপ একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করে। এই ধাপগুলো একটি নির্দিষ্ট লজিক্যাল ক্রমে একের পর এক নির্বাহিত হয়। এখানে ফাংশন এবং প্রসিডিউর হলো ছোট ছোট কোডের ব্লক যা একটি নির্দিষ্ট কার্য সম্পাদন করে এবং প্রোগ্রামের সামগ্রিক কাঠামোকে সুসংগঠিত করে। আমাদের লেখায় প্রসিডিউরাল প্রোগ্রামিং এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। এক, ধাপে ধাপে সম্পাদন। এই পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো প্রোগ্রামের নির্দেশাবলী একটি নির্দিষ্ট ক্রমে অর্থাৎ একের পর এক নির্বাহিত হয়। যতক্ষণ না একটি নির্দেশ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত পরবর্তী নির্দেশ শুরু হয় না। এটি প্রোগ্রাম প্রোগ্রামকে সহজে অনুসরণযোগ্য করে তোলে। দুই, ফাংশন ভিত্তিক। প্রসিডিউরাল প্রোগ্রামিংয়ে কোডকে ছোট ছোট ফাংশনে ভাগ করা হয়। প্রতিটি ফাংশন একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য ডিজাইন করা হয়। এই ফাংশনগুলো প্রোগ্রামের বিভিন্ন স্থানে প্রয়োজন অনুযায়ী কল করা যায়। এর ফলে এর ফলে কোড মডুলার হয় এবং জটিল কাজকে ছোট ছোট অংশে বিভক্ত করে সমাধান করে সহজ হয়। তিন নাম্বার হচ্ছে সহজ ডিবাগিং। যেহেতু প্রোগ্রাম ধাপে ধাপে নির্বাহিত হয় এবং কোড ছোট ছোট ফাংশনে বিভক্ত থাকে, তাই প্রোগ্রামের কোনো অংশে ভুল হলে তা খুঁজে বের করা তুলনামূলকভাবে সহজ হয়। প্রোগ্রামার সহজেই বুঝতে পারে কোন ধাপে বা কোন ফাংশনে সমস্যা হচ্ছে। চার নাম্বার হচ্ছে পুনঃব্যবহারযোগ্য কোড। ফাংশন ব্যবহারের একটি বড় সুবিধা হলো কোডের পুনঃব্যবহারযোগ্যতা। একবার কোনো নির্দিষ্ট কাজের জন্য একটি ফাংশন তৈরি করা হলে সেই ফাংশনটিকে প্রোগ্রামের বিভিন্ন স্থানে একাধিকবার ব্যবহার করা হয়। এর ফলে কোড লেখার পরিমাণ কমে এবং প্রোগ্রামের কার্যকারিতা বাড়ে। ছোট্ট একটা কোডের মাধ্যমে আমরা দেখানো হলো চেষ্টা করছি। দেখো, এখানে hash include stdio dot h একটি লাইব্রেরি যুক্ত করার জন্য ব্যবহৃত হয়েছে। ইন্ট মাল্টিপ্লাই মানে দুইটা সংখ্যা আমরা গুণ করব, ইন্ট এ এবং ইন্ট বি, যে দুইটাই পূর্ণ সংখ্যা। একটি ফাংশন যা দুটি পূর্ণ সংখ্যা এ এবং বি কে আর্গুমেন্ট হিসেবে নেয়, তাদের গুণফল রিটার্ন করে।
ইন্ট মেইন হলো প্রোগ্রামের প্রধান ফাংশন, যেখান থেকে প্রোগ্রামের নির্বাহ শুরু হয়। প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করে মাল্টিপ্লাই, ধরো আমরা পাঁচ আর দশ নিলাম, ফাংশনের ফলাফল স্ক্রিনে দেখানো হবে। এখন মাল্টিপ্লাই ফাংশনটি একটি মডিউল যা গুণ করার কাজটি সম্পন্ন করে এবং মেইন ফাংশনটি ধাপে ধাপে প্রোগ্রামটিকে নির্বাহিত করছে। একটি সংখ্যার গুণফল নির্ণয়ের জন্য আলাদা মাল্টিপ্লাই ফাংশন তৈরি করে ব্যবহার করা যায়, ঠিক যেমনটি আমরা কোড উদাহরণ উদাহরণে দেখলাম। মাল্টিপ্লাই ফাংশনটি শুধুমাত্র দুটি সংখ্যার গুণ করার জন্যই তৈরি করা হয়েছে। যখনই প্রোগ্রামের অন্য কোনো অংশে দুটি সংখ্যাকে গুণ করার প্রয়োজন হবে, কেবল এই মাল্টিপ্লাই ফাংশনটিকে কল করলেই কাজটি সম্পন্ন হয়ে যাবে। এতে একই কোড বারবার লেখার প্রয়োজন হয় না। পরিশেষে এটা বলতে পারি আমরা, স্ট্রাকচার্ড বা প্রসিডিউরাল প্রোগ্রামিং একটি শক্তিশালী এবং সহজে বোধগম্য প্রোগ্রামিং পদ্ধতি। এটি ধাপে ধাপে এবং লজিক্যাল কাঠামোর মাধ্যমে কোডকে সুসংগঠিত করে তোলে, যা প্রোগ্রাম ডেভেলপমেন্ট, ডিবাগিং এবং কোডের পুনর্ব্যবহারযোগ্যতা উন্নত করে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।